Hello everyone, welcome to the educational update. So আজকে আমরা একটি নতুন ক্লাস নিয়ে আলোচনা করব। নতুন ক্লাস বলতে আজকে আমি একটি নতুন জিকে ভিডিও, জিকে উপর কিছু কোয়েশ্চেন আমি আপনাদের জন্য নিয়ে এসেছি, যা আপনাদের আপকামিং এক্সামের জন্য খুব উপকার হতে হবে হবে ত্রিপুরার মধ্যে যে সমস্ত এক্সামগুলো আছে তার মধ্যে জিকের এই টপিকগুলো খুব কমন আসতে পারে বা ন্যাশনাল বেসিক যে এক্সাম হয় তার মধ্যে খুব ইম্পর্টেন্ট হবে। সো তার জন্য আজকে আমরা পিডিএফটি দেখব এবং প্রশ্নগুলি আলোচনা করব। সো তার আগে বলে নিচ্ছি একটা কথা, যারা আমার এই চ্যানেল নতুন সকলকে অনুরোধ রাখবো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং আমার পাশে থাকবেন এবং এরকম প্রত্যেক দিন আপনাদের যাতে এক্সামের সকলের জন্য যাতে এরকম কোয়েশ্চেন ওয়াইজ ভিডিও আমি আসতে আনতে পারি, আপনাদের যাতে হেল্প হয়, তার জন্য চলুন তাহলে শুরু করি ভিডিওটা। সো আজকে আমরা আলোচনা করব ভারতবর্ষের কিছু ইম্পর্টেন্ট ফেস্টিভ্যাল অ্যান্ড ফেয়ার্স নিয়ে, মানে উৎসবগুলা কোন রাজ্যে কোন কোন উৎসবগুলা মেনত কোন রাজ্যে কোন উৎসবগুলা হয় সেগুলোর উপরে আমরা একটু আলোচনা করব এবং কোন রাজ্যে ইম্পর্টেন্ট এগুলোর উপর একটা গ্র্যান্ড সিরিজ বলতে পারেন। এইট্টি ফাইভটা কোয়েশ্চেন আমি এনেছি খুব কমনলি, আপনারা দেখুন প্রত্যেকটি কোয়েশ্চেন আমরা পড়বো এবং আনসার সহকারে আপনাদের পড়বো। সো চলুন শুরু করি। First question, where is Ubholi festival celebrate? First question আপনারা দেখতেই পাচ্ছেন, বলেছে যে উভলি উৎসব কোথায় পালিত হয়? আনসার হচ্ছে সিকিম। উভলি উৎসবটি পালিত হয় সিকিমে। Question number two, where is the international Holi festival celebrated? আন্তর্জাতিক হোলি উৎসব কোথায় পালিত হয়? পুষ্কর, রাজস্থানে। নাম্বার থ্রি, নাম্বার থ্রিতে দেখুন কি হয়েছে question, where is the Attukal Pongal festival celebrated? Attukal Pongal উৎসব কোথায় পালিত হয়? উত্তর হচ্ছে তিরুবনন্তপুরম, কেরালাতে। তিরুবনন্তপুরম, কেরালাতে। Option question number four, in which state Chherchhera festival celebrated? অর্থাৎ কোন রাজ্যে ছেরছেরা উৎসব পালিত হয়? উত্তর হচ্ছে চণ্ডীগড়ে। In which state, number five, in which state new year Puthandu is celebrate? এই হচ্ছে নাম্বার ফাইভ নম্বর কোয়েশ্চেনটি, in which state new year Puthandu celebrated? Answer হচ্ছে Tamil Nadu. Number six, in which state Thaba festival has been celebrated? কোন রাজ্যে থাবা উৎসব পালিত হয়? বিহারে।
Number seven, in which state Phuldei festival is celebrated? অর্থাৎ ফুলদেই উৎসব কোন রাজ্যে পালিত হয়? আনসার হচ্ছে Uttarakhand. Number eight, in which state কেল Kala Ghoda art festival celebrated? অর্থাৎ কালা ঘোড়া যে শিল্প উৎসবটি এটি কোন রাজ্যে হয়? সেটি হয় গুজরাটের মধ্যে, সেটি হয় গুজরাটের মধ্যে পালিত হয়। Number nine, in which where is the Monlam Chenma festival celebrated? লাদাখে হয় সেই উৎসবটি, মনলাম চেনেমা উৎসবটি। Number ten, in which state Hornbill festival celebrated? কোন রাজ্যে হর্নবিল উৎসব পালিত হয়? এই হচ্ছে আনসার। টেন নাম্বার কোয়েশ্চেন হচ্ছে Nagaland. Number eleven, in which state Wangala festival is celebrated? Wangala উৎসব কোন রাজ্যে পালিত হয়? মেঘালয়তে ওয়াংলা উৎসব পালিত হয়। আপনারা দেখবেন আমাদের নর্থ ইস্টের মধ্যে অনেকগুলো স্টেট আছে যার মধ্যে অনেক উৎসব পালিত হয়। আমরা আগে যে প্রশ্নগুলো দেখবো তার মধ্যে পাবেন। আর এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট হয় এক্সামের জন্য। কিন্তু কোন ফেয়ার ফেস্টিভ্যাল থেকে আসন্ন যত এক্সাম আছে ত্রিপুরার বলুন, কারেন্ট অ্যাফেয়ার্স এবং জিকে জেনারেল নলেজের মধ্যে এই ফেস্টিভ্যাল কিন্তু খুব ইম্পর্টেন্ট হয়ে আসে, কিন্তু কমসে কম দশ থেকে পনেরো মার্কের কোয়েশ্চেন কিন্তু আসে। Number twelve, where has Surajkund handcraft fair been organised? কোথায় সুরাজকুণ্ড হস্তশিল্প মেলার আয়োজন করা হয়েছে বা করা হয়েছিল এবার? ফরিদাবাদ, হরিয়ানা। অ্যাকচুয়ালি আমরা যা পড়ছি সব কিন্তু ভারতবর্ষের উৎসব, কোন রাজ্যে কোন উৎসব পালিত সেটার উপর। আমরা কিন্তু অন্য দেশের পড়ছি না, আমাদের দেশের কোন রাজ্যে কোন উৎসবটি মূলত পালন করা হয় সেটির পড়ছি। ফরিদাবাদ হরিয়ানাতে কি হয়? সুরাজকুণ্ড হস্তশিল্প মেলা। Number thirty thirteen, Megh Magh Bihu or Bhogali Bihu festival has been celebrated. মানে মাঘ বিহু ভোগালী বিহু উৎসব কোথায় পালিত হয়? আসামে। আমরা সকলেই এটা জানি, অনেকেই জানি যে মাঘ বিহু পালিত হয়। In which state Sarhul festival is celebrated? Sarhul উৎসব কোন রাজ্যে পালিত হয়? ঝাড়খণ্ড। সারহুল উৎসবটি পালন হয় ঝাড়খণ্ডে। Fifteen, where is Herath festival celebrated? Number fifteen, where is Herath festival celebrated? Herath উৎসব কোথায় পালিত হয়? জম্মু অ্যান্ড কাশ্মীরে। জম্মু কাশ্মীরে হেরাত উৎসবটি পালিত হয়। Number sixteen, in which state Gangaur festival celebrate? কোন রাজ্যে গাঙ্গুয়ার উৎসবটি পালিত হয়? আমি বাংলাতেও দিয়েছি, কারণ যাদের ইংলিশে বুঝতে একটু সমস্যা তারা বাংলা থেকে একটু ম্যাচ আপ করে নিতে পারে। নাম্বার সরি আনসারটা হচ্ছে রাজস্থান। গাঙ্গুয়ার উৎসব পালিত হয় রাজস্থানে।
Number seventeen, in which state is the Bonalu festival celebrated? কোন রাজ্যে বোনালু উৎসব পালিত হয়? তেলেঙ্গানা। নাম্বার সেভেন্টিন নাম্বার কোয়েশ্চেনটি দেখুন, বোনালু উৎসবটি কোথায় পালিত হয়? তেলেঙ্গানা। Number eighteen, in which state Rann Utsav is celebrated? Rann Utsav celebrated হয় গুজরাট। আমরা সকলে জানি কচ্ছ রান অবস্থিত গুজরাটে, রান উৎসব গুজরাটে হয়। Number nineteen, in which state Adipuram festival is celebrated? Adipuram উৎসব কোন রাজ্যে পালিত হয়? তামিলনাড়ুতে। তামিলনাড়ুতে আদিপুরম উৎসবটি পালিত হয়। Number twenty, in which state Onam festival is celebrated? কোন রাজ্যে ওনাম উৎসব পালিত হয়? কেরালাতে ওনাম উৎসব পালিত হয়। Number twenty one, where is the thirty onest World Book Fair been organized in two thousand twenty three? অর্থাৎ দু হাজার তেইশ সালে যে একত্রিশতম বিশ্ব বইমেলা ভারতের কোন রাজ্যে অবস্থিত হয়েছিল? হয়েছিল নিউ দিল্লিতে। Number twenty two, in which state Yaoshang festival is celebrated? কোন রাজ্যে ইয়োশাং উৎসব পালিত হয়? মণিপুরে ইয়োশাং উৎসব পালিত হয়। Number twenty three, in which state in which state Harela festival is celebrated? কোন রাজ্যে হরেলা উৎসবটি পালিত হয়? উত্তরাখণ্ডে কিন্তু হরেলা উৎসবটি পালিত হয়। In which state Jallikattu festival is celebrated? কোন রাজ্যে জাল্লিকাট্টু উৎসব পালিত করা হয়? তামিলনাড়ুতে। অনেকটি স্টেটের অনেক এক এক, ধরুন তামিলনাড়ুর জন্য এখন আরও অনেক ধরনের উৎসব পালিত হয়, কিন্তু আমরা মূল মূল যে উৎসবগুলির নাম এক্সামের মধ্যে বেশিরভাগ জিজ্ঞাসা করে সেগুলির উপরেই বেসিস করে আমরা কিন্তু কোয়েশ্চেনগুলো করেছি আমি। Number twenty five, where has the Mota Anaj Mahotsav been organized? Twenty five নম্বর কোয়েশ্চেনটা হচ্ছে মোটা আনাজের উৎসবটা কোন রাজ্য অর্গানাইজড করে? আগ্রা, উত্তরপ্রদেশ থেকে করা হয় আগ্রাতে। In which state is the Kaliyattam Theyyam festival celebrated? অর্থাৎ কালিয়াত্তাম কোন রাজ্য বা থেয়াম নামে যে উৎসবটি পালিত এটি কোথায় হয়? এটি হয় কেরালাতে। In which state Chithirai festival is celebrated? Chithirai উৎসবটি কোন রাজ্যে পালিত হয়? তামিলনাড়ুতে। দেখুন তামিলনাড়ুতে একটু উপরে আগ্রা পড়ল, যে যে কমন বা যে যে খুব ইম্পর্টেন্ট এক্সামে বারবার জিজ্ঞাসা করে বা করবে সেটি আমরা কিন্তু এখানে তুলে ধরেছি। Tamil Nadu. Number twenty eight, the Zeliangrong community of which state has celebrated the Gaan Ngai festival? উত্তর হচ্ছে Manipur. Number twenty nine, Gorsam Gora festival. Number twenty nine দেখুন, Gorsam Kora festival is known as friendship festival between Indian which country? Gorsam Kora উৎসব ভারত এবং কোন দেশের মধ্যে বন্ধুত্ব উৎসব নামে এটি পরিচিত? এটি হচ্ছে ভারত এবং ভুটানের মধ্যে, ভারত এবং ভুটানের মধ্যে এই উৎসবটি পরিচিত হয়, Gorsam Kora. Number thirty, Where is the first urban climate film festival organized in two thousand twenty three? দু হাজার তেইশ সালে প্রথম শহরে জলবায়ু চলচ্চিত্র উৎসবটি কোথায় আয়োজিত করা হয়? কলকাতাতে, কলকাতাতে। In which state Dand Nach অথবা যাত্রা ফেস্টিভ্যাল is celebrate? কোন রাজ্যে দণ্ড নাচ বা যাত্রা উৎসব পালিত হয়? ওড়িশাতে। এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, যারা বুঝবেন না পিডিএফটা আমি হোয়াটসঅ্যাপের গ্রুপ দেবো, হোয়াটসঅ্যাপের গ্রুপে গিয়ে বলবেন যে এই পিডিএফটি লাগবে, আমি কিন্তু পিডিএফটি দিয়ে দিয়ে দেবো এবং হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কও দিয়ে দেবো। কাদের যদি কোনো প্রবলেম হয় আমাকে বলবেন, আমি ঠিক করবো না। যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। In which state is annual Ganga Sagar fair organized? কোন রাজ্যে বার্ষিক গঙ্গাসাগর মেলার আয়োজন করা হয়? ওয়েস্ট বেঙ্গলে বার্ষিক গঙ্গাসাগর মেলা আয়োজন করা হয়, Gangasagar, West Bengal. Where is the Magha Yoga festival organized in two thousand twenty three? দু হাজার তেইশ সালে মেঘ ইউগ মেগা ইউগ বা মেঘ বড় বিশাল যে উৎসব যোগ মেলা যোগা কোথায় আয়োজিত করা হয়? হায়দ্রাবাদে। Where is the third annual orange festival two thousand twenty three celebrated? তৃতীয় বার্ষিক কমলা উৎসব কোথায় পালিত হয়? কোহিমা, নাগাল্যান্ডের তৃতীয় বার্ষিক বা third annual orange festival celebrate করা হয়। Number thirty five, where will the fifth edition of Global Ayurveda Festival be organized in two thousand twenty three? দু হাজার তেইশ সালে যে গ্লোবাল আয়ুর্বেদ উৎসবের পঞ্চম সংস্করণ কোথায় হয়েছিল? তিরুবনন্তপুরম, কেরালাতে। তিরুবনন্তপুরম, কেরালাতে হয়েছিল গ্লোবাল আয়ুর্বেদ ফেস্টিভ্যাল ফিফথ এডিশনটা। Number thirty six, in which state Matua Mela is celebrate? Matua Mela কোন রাজ্যে পালিত হয়? ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গলে মাতুয়া মেলা হয়। Number thirty seven, in India's which city has Asia's first floating festival been organized? ভারতের কোন শহরে এশিয়ার প্রথম ভাসমান উৎসবের আয়োজন করা হয়েছে বা করা হয় হয়েছে? এশিয়ান ফ্লোটিং ফেস্টিভ্যাল হয়েছে মানসোর, মধ্যপ্রদেশ, ফ্রম ফেব্রুয়ারির এক থেকে পাঁচ ফেব্রুয়ারি দু হাজার তেইশে। কোথায়? Mandsaur, Madhya Pradesh. Number thirteen eight, in which state has been Thadou cultural festival been celebrated? কোন রাজ্যে থাদাও সাংস্কৃতিক উৎসব পালিত হয়? মণিপুরে। মণিপুরে কিন্তু এই উৎসবটি পালন করা হয়। Number thirty nine, in which state Bhumchu festival is celebrated? Bhumchu উৎসব কোন রাজ্যে পালিত করা হয়? সিকিমে।
Where has the Ministry of Skill Development and Entrepreneurship organized the Prime Minister's National Apprenticeship Fair? অর্থাৎ দক্ষতা উন্নয়ন ও উদ্যোক্তা মন্ত্রণালয় কোথায় প্রধানমন্ত্রী জাতীয় শিক্ষানবিশ মেলার আয়োজন করা হয়েছে? উদামপুর, রাজস্থানে। রাজস্থানের কোথায়? উদামপুর আয়োজন করা হয়েছে। Where has India's first Purple Fest two thousand twenty three organized? Answer Goa, Panaji. Goa পানাজিতে purple fest organised করা হয়েছিল। Where is the Kartigai Deepam Chariot Festival celebrated? Kartigai Deepam রথ উৎসব কোথায় পালিত হয়? Madurai, Tamil Nadu. Madurai, Tamil Nadu. Where is the International Kite Festival started? Where is the Indian first Purple Fest two thousand twenty-three been organized? Goa, Panaji. Number forty-two. Where is the Kartigai Deepam Chariot Festival কোথায় হয়? Madurai, Tamil Nadu. Number forty-three. Where is the International Kite Festival two thousand twenty-three started? অর্থাৎ আন্তর্জাতিক ঘুড়ি উৎসব ভারতবর্ষে কোথায় শুরু হয়? এটা আমরা সকলেই জানি, গুজরাটে আহমেদাবাদে কিন্তু এই কাইট খেলার প্রচণ্ড জনপ্রিয়তা আছে। তো আনসারটা হচ্ছে Ahmedabad, Gujarat. Number forty four, where is the Maghi Mela festival organize? অর্থাৎ কোথায় মাঘী মেলার আয়োজন করা হয়? মুখ মুক্তসার সাহিব, পাঞ্জাবে। মুক্তার সাহিব, পাঞ্জাবে মাঘী মেলা ফেস্টিভ্যাল আয়োজন করা হয়। In which state is the Tokhu Emong festival celebrated? Tokhu Emong উৎসব কোন রাজ্যে পালিত হয়? নাগাল্যান্ডে। নাগাল্যান্ডে পালিত। Number forty six, where has the National Culture Festival two thousand twenty three been organized? জাতীয় সংস্কৃতি উৎসব দু হাজার তেইশ ভারতবর্ষের কোথায় আয়োজিত হয়েছে? মুম্বাইয়ে। কোথায়? মুম্বাই। Number forty seven, where is Prime Minister Narendra Modi inaugurated the Barisu Kannada Dim Dimawa Cultural Festival? প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কোথায় বারিশু কন্নড় ডিম ডিমোয়া সাংস্কৃতিক উৎসবের উদ্বোধন করেছেন? নিউ দিল্লিতে। নিউ দিল্লিতে। Where is Asia's largest international food and hospitality fair Aahar two thousand twenty three India? অর্থাৎ এশিয়ার বৃহত্তম যে আন্তর্জাতিক খাদ্য ও আতিথেয়তা মেলা আহার দু হাজার তেইশ, সেটি কোথায় অনুষ্ঠিত হয়? দিল্লিতে। সেটি অনুষ্ঠিত হয় দিল্লিতে। Number forty nine, in which state Medaram Jatara festival is celebrated? Medaram যাত্রা উৎসব কোন রাজ্যে পালিত হয়? তেলেঙ্গানাতে। In which state is the Mongmong festival celebrated? Mongmong উৎসব কোন রাজ্যে পালিত হয়? নাগাল্যান্ডে। Where is the Taj Mahotsav two thousand twenty three organized? Taj Mahotsav দু হাজার তেইশ কোথায় আয়োজিত হয়? আগ্রা, উত্তরপ্রদেশে। Number fifty two, Where has the fourteenth edition of Rashtriya Sanskrit Mahotsav two thousand twenty three been organized? রাষ্ট্রীয় সংস্কৃত মহোৎসব দু হাজার তেইশের চোদ্দোতম সংস্করণ কোথায় আয়োজিত করা হয়? বিকানের, রাজস্থানে। আনসারটা হচ্ছে বিকানের, রাজস্থানে আয়োজিত করা হয়। Number fifty three, in which state Torgaya festival is celebrated? Torgya উৎসব কোন রাজ্যে পালিত হয়? অরুণাচল প্রদেশে। Number fifty four, where is the military tattoo and tribal festival two thousand twenty three held? কোথায় মিলিটারি ট্যাটু এবং উপজাতি উৎসব দু হাজার তেইশ অনুষ্ঠিত হয়েছিল? নিউ দিল্লিতে। In which state the world famous Dhanujatra festival has been celebrated? বিশ্ববিখ্যাত ধনুযাত্রা উৎসব কোন রাজ্যে পালিত হয় হয়ে হয়েছে বা হয়ে থাকে? ওড়িশাতে। Number fifty five, in which state is Kalapati Chariot? Kalapati বা এটাকে কিন্তু কালাপাতি রাতো লাসওয়াম ফেস্টিভ্যাল সেলিব্রেটেড নামে জানে। কালাপাতি রথ উৎসব কোন রাজ্যে পালিত হয়? কেরালাতে। In which state Lohri festival is celebrated? কোন রাজ্যের লোহরি উৎসব পালিত হয়? পাঞ্জাব। In which state is the black salt rice festival celebrated? কালো লবণ চাল উৎসব কোন রাজ্যে পালিত হয়? উত্তরপ্রদেশ। In which state Shirui Lily festival is celebrated? Shirui Lily festival বা উৎসবটি কোন রাজ্যে পালিত হয়? মণিপুরে। In which state was the Thrissur Pooram festival celebrated? Thrissur Pooram উৎসব কোন রাজ্যে পালিত হয়? কেরালাতে। Where is the world's largest camel festival Pushkar Mela organized? কোথায় বিশ্বের বৃহত্তম উটের উৎসব পুষ্কর মেলা কোথায় আয়োজিত হয়? রাজস্থানে। Number sixty one, in which state Ugadi festival celebrated? Ugadi উৎসব কোন রাজ্যে পালিত হয়? Karnataka. Number sixty two, in which state Ambubachi festival is celebrated? কোন রাজ্যে অম্বুবাচী উৎসব পালিত হয়? গুয়াহাটি, আসাম যে কামাখ্যা মন্দির আছে সেখানে অম্বুবাচী বা আসাম রাজ্য বলতে পারেন, সেখানে অম্বুবাচী উৎসবটি পালিত হয়। Number sixty three, groundnut festival Kadalekai Parisha is celebrated in which state? চীনাবাদাম উৎসব কাদালেকাই পারিশা কোন রাজ্যে পালিত হয়? কর্ণাটকাতে। Number sixty four, in which state Bihula festival is celebrated? Bihula উৎসব কোন রাজ্যে পালিত হয়? বিহার। এটা বিহুলা, অনেকে ভাববেন না যে বিহু, নট বিহুটা Bihula. Number sixty five, in which state Sangai festival is celebrated? কোন রাজ্যে সাংঘাই উৎসব পালিত হয়? মণিপুরে সাংঘাই উৎসব পালিত। Number sixty six, in which state Sekarnai festival celebrated? কোন রাজ্যে সেকারনাই উৎসব পালিত হয়? Nagaland. Number sixty seven, in which state Majuli festival is celebrated? Majuli উৎসব কোন রাজ্যে পালিত হয়? আসামে।
দেখুন, অনেকে বলবে আসামে বিহু হয়, এখানে মাজুলিও কিন্তু আছে। Where is Gurez Parv celebrated? Gurez Parv কোথায় পালিত হয়? জম্মু অ্যান্ড কাশ্মীরে। Gurez Parv Jammu and Kashmir. In which state Madal festival is celebrated? Madai উৎসব কোন রাজ্যে পালিত হয়? ছত্তিশগড়ে। মাদাই উৎসব কোন রাজ্যে হয়? ছত্তিশগড়ে। Number seventy, in which state Legs festival is celebrated? কোন রাজ্যে ইগাস উৎসব পালিত হয়? উত্তরাখণ্ড। ইগাস উৎসব কোন রাজ্যে পালিত হয়? উত্তরাখণ্ড। In which state Karachi festival is celebrated? Kharchi, I am sorry, in which state Kharchi festival is celebrated? Kharchi উৎসব কোন রাজ্যে পালিত? এটা সকলে জানে, আমাদের রাজ্য ত্রিপুরাতে খার্চি ফেস্টিভ্যালটি হয়ে থাকে। In which state Wanchuba festival is celebrated? কোন রাজ্যে ওয়ানচুবা উৎসবটি পালিত হয়? আসামে। দেখুন, আসাম থেকে কিন্তু আরেকটি আসলে, এখন কিন্তু পরীক্ষার মধ্যে বিহু আসবে না, আসাম থেকে অনেকগুলো আছে, অনেক স্টেটের অনেকটি আছে, মণিপুরের অনেকটি আছে। এগুলি কিন্তু আপনাদের নোটিশ করতে হবে, কোন কোয়েশ্চেনটা টিকমার্ক করে আপনাদের ভালো করে পড়তে হবে। এক্সামের মধ্যে কোনটি আসবে আমরা কেউ জানি না, বাট এটি খুব কমন কোয়েশ্চেন যেটি আমি এখানে আলোচনা করছি। In which state Gochi festival is celebrated? কোন রাজ্যে গোচি উৎসব পালিত হয়? হিমাচল প্রদেশে। In which state Mati Puja festival is celebrated? কোন রাজ্যে মাটি পুজো উৎসব পালিত হয়? ছত্তিশগড়ে। Number seventy five, in which state Minjar Mela celebrated? কোন রাজ্যে মিনজার মেলা পালিত হয়? হিমাচল প্রদেশে। Number seventy six, where is the Hemis festival celebrated? Hemis উৎসব কোথায় পালিত হয়? লাদাখে। In which state, seventy seven number question, in which state Mandu festival is celebrated? কোন রাজ্যে মান্ডু উৎসব পালিত হয়? Madhya Pradesh. Number seventy eight, in which state Thaipusam festival is celebrated? Thai Poosam উৎসব কোন রাজ্যে পালিত হয়? Tamil Nadu. Number seventy nine, where is the Spituk Gustor festival celebrated? Spituk Gustor উৎসব কোথায় পালিত হয়? Ladakh. In which <coughs> number eighty, in which state is the Nuakhai festival celebrated? Nuakhai উৎসবটি কোন রাজ্যে হয়? ওড়িশাতে। উড়িষ্যাতে আমরা আর আগে দুটি উৎসব দেখে এসেছি, কী কী দেখবেন একবার ভালো করে। In which state Reh Mahotsav is celebrate? Reh মহোৎসব কোন রাজ্যে পালিত হয়? অরুণাচল প্রদেশে। রে মহোৎসব কোথায়? অরুণাচল প্রদেশে। Number eighty two, in which state Rajgir Mahotsav celebrate? Rajgir উৎসব মহোৎসবটি কোথায়? বিহারে। বিহারে এর আগে অনেকটি পড়েছি। Number eighty three, in which state Sonpur fair is celebrated? Sonpur মেলা কোন রাজ্যে পালিত হয়? বিহার। এ দেখুন লাগাতার দুটি হচ্ছে Bihar. In which state Bihu festival is celebrated? আমরা আসামের অনেকটি বলেছিলাম, এটি হচ্ছে লাস্ট কোয়েশ্চেন আমার। বিহু উৎসব কোন রাজ্যে পালিত হয়? আসামে। সো অনেকগুলো জিকে বা ফেয়ার্স ইন্ডিয়ান ইম্পর্টেন্ট ফেস্টিভ্যালসগুলো আমরা ডিসকাস করলাম কোয়েশ্চেন ওয়াইজ।
আপনারা কিন্তু এগুলি খুব ভালোভাবে পড়বেন, যাদের নেক্সট আপকামিং ত্রিপুরার অনেকগুলো এক্সামের জন্য, ত্রিপুরা পুলিশ বা সোফেট বা যে যে এক্সামের জন্য খুব ইম্পর্টেন্ট, যাদেরই পিডিএফটি লাগবে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ লিঙ্কের মধ্যে ক্লিক করে গ্রুপের মধ্যে লিখবেন, তাহলে আমি পিডিএফটি প্রোভাইড করা হবে। আর আবারও বলবো, আমার চ্যানেলটিকে সবাই সকলে সাবস্ক্রাইব করে এরকম টপিক ওয়াইজ প্রত্যেক দিন আমি ভিডিও আপলোড করবো, সকলে এডুকেশনের জন্য অনেক হেল্প হবে। So thank you.